হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো।
আছি।
আমিও খুব ভালো আছি।
আজকে
আমি চলে এসেছি তোমাদের কাছে একটা রান্নার রেসিপি নিয়ে। তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, কেউ স্কিপ করে দেখবে না।
প্রেশার কুকারে আলু
প্রথমে একটা প্রেশার কুকারে আলুতে নুন দিয়ে আমি সিদ্ধ করে নেব।
সিদ্ধ করে
তারপর মিক্সার গ্রাইন্ডে চিকেনটা দিয়ে পেস্ট করে নিয়ে কড়াইটা গ্যাসে বসিয়ে তাতে সর্ষে তেল দিয়ে একে একে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে চিকেনের পেস্টটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব।
মিক্সার দিয়ে তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে তারপরে
তারপরে সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ম্যাগি মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পুরটা
সেদ্ধ করে রাখা আবারও ভালো করে নেড়ে নুন, তারপরে মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ম্যাগি মশলা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে
নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ চিনি আর পাউরুটির টুকরো টুকরো করে রাখা সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে পুরটা তৈরি করে একটা পাত্রে নামিয়ে নেব।
তারপর চিনি আর পরিমাণ পাউরুটি টুকরো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা একটা পাত্রে নিয়ে ওর মধ্যে দুটো ডিম
তার মধ্যে দুটো ডিম ভেঙে ভালো করে চটকে মেখে বলের শেপে আকার দিয়ে সেটা বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট দিয়ে একটা পাত্রে রেখে কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে একে একে বলগুলোর মধ্যে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে ভেজে তুলে নেব।
দিয়ে ভালো করে চটকে নিয়ে তারপর বল মতো করে গুঁড়ো দিয়ে তারপরে কড়াইতে সাদা তেল দিয়ে একে একে বলগুলো আমি ভালো করে ভেজে তুলে নেব।
নিয়ে একটা প্লেটে শসা, পেঁয়াজ, কাসুন্দি সস দিয়ে পরিবেশন করব।
নিয়ে শসা, পেঁয়াজ, কাসুন্দি সস দিয়ে আমি ওটা।
হ্যাঁ বন্ধুরা, আমার রান্নার রেসিপিটা তোমাদের কেমন লাগলো?
আপনার
যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার করে দিও। আর আমি যেহেতু নতুন, অত সুন্দর করে ভিডিও করতে পারি না, ভালো করে গুছিয়ে কথাও বলতে পারি না, তাই বন্ধুরা তোমরা প্লিজ কোনো খারাপ কমেন্ট করো না। ভালো লাগলে আমার ভিডিওটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো।
একশো একশো পাঁচটা for the Iceland.
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো।
Please
Tata, bye.
please.